পাঁচটা অংশগুলো একটু সবাই খাতায় লিখবা। একটা হচ্ছে ইনপুট ইউনিট, একটা হচ্ছে প্রসেসিং ইউনিট, একটা হচ্ছে মেমোরি ইউনিট, একটা হচ্ছে আউটপুট ইউনিট, আর একটা হচ্ছে তোমার কন্ট্রোল ইউনিট। ওকে, আমরা পাঁচটা প্রধান অংশ পড়লাম। একটা হচ্ছে ইনপুট। ইনপুট মানে কি? ইনপুট মানে হচ্ছে ব্যবহারকারীর কাছ থেকে ডেটা গ্রহণ করে। তার মানে ব্যবহারকারীর কাছ থেকে ডেটা গ্রহণ মানে হচ্ছে কি হইতে পারে, যেমন ধরো তোমাদের যে রেজাল্ট আছে, এই রেজাল্টটা কি করতেছি আমরা একজনের কাছ থেকে সংগ্রহ করতেছি। সংগ্রহ করে কিসে রাখতেছি? ধরো কম্পিউটারে রাখতেছি। এই কম্পিউটারকে বলা হইতেছে ইনপুট। তার মানে ইনপুট হিসাবে কি ওটা রাখতেছে, এটাকে বলা হইতেছে ইনপুট। তো এই যে ইনপুট ইউনিট, সেটা হচ্ছে একটা ব্যবহারকারী লাগবে। ব্যবহারকারী মানে হচ্ছে যে কিনা তোমার তথ্যটা দিচ্ছে। এখন তথ্য দেওয়ার জন্য এটা কিসে রাখতেছো? এটা হচ্ছে একটা কম্পিউটারে বা মোবাইলে যে কোনো জায়গায় রাখতেছো, ওই যে রাখছো এটাকে বলা হইতেছে ইনপুট। এবার আসো প্রসেসিং ইউনিট, যেটা হচ্ছে ডেটা প্রক্রিয়া করে। তার মানে আমি এখান থেকে কি একটা ডেটা নিচ্ছি, যে প্রসেসিং যে ইউনিটটা আছে, এই প্রসেসিং ইউনিটটা হচ্ছে ডেটা প্রক্রিয়া করে। এই প্রসেসিং ইউনিটটা কি করে? ডেটা প্রক্রিয়া করে। ডেটা প্রক্রিয়াটা কিভাবে করে? যত প্রসেসিং ভালো, যত প্রসেস ভালো, তত কি হয়, ডেটাটা ভালোভাবে প্রক্রিয়া হয়, ঠিক আছে? সো এই যে ডেটা প্রসেসিং হচ্ছে কাকে করতেছে, সেটা হচ্ছে একটা ইনপুটকে ডেটা হিসেবে প্রসেস করতেছে, এটা হচ্ছে প্রসেসিং ইউনিট। এবার আসো আমরা পড়বো হচ্ছে মেমোরি ইউনিট। মেমোরি ইউনিট এটা আমরা জানি যে কোন একটা ডেটা সংরক্ষণ করা। যেমন ধরো একটা মোবাইলে বা একটা কম্পিউটারে মেমোরিটা কি করি আমরা সংগ্রহ করি। এই যে মেমোরিটা সংগ্রহ করি কেন করি? ওইখানে হয়তো বা কোনো ভিডিও, কোনো ধরনের তথ্য বা কোনো ধরনের অডিও গান অথবা কোনো পড়ালেখা রিলেটেড নোটবুক, এই জিনিসগুলো কি করি আমরা ওইখানে রাখি, সংরক্ষণ করি। এখন ওই মেমোরি যখন খুলে তুমি আরেক জায়গায় কি নিয়ে যাবা, দেখবা ওই জিনিসটা কি সেম ভাবে আরেক ভাবে কি দেখতে পারবা। আউটপুট ইউনিট, এখন দেখো আউটপুট একটা মজার জিনিস। ইনপুট এবং আউটপুট দুইটা দুই জিনিস। কি জিনিস? ইনপুট হচ্ছে ধরো তোমার পরীক্ষা। এখন পরীক্ষা কেন দাও? পরীক্ষা দেওয়ার মেইন কারণটাই হচ্ছে যে তুমি একটা ফলাফল কি করবা, নিবা। এখন এই যে ফলাফল নিবা, এই ফলাফল নেওয়ার জন্য তোমার কি করতে হবে? পড়তে হবে। পড়াটা কি তোমার একটা ইনপুট, আউটপুট হিসাবে কি তোমার ফলাফল বা একটা রেজাল্ট। ওকে, তাহলে আউটপুট বললাম ফলাফল ব্যবহারকারীকে দেখায়, ফলাফল ব্যবহারকারীকে মূলত আউটপুট হিসাবে দেখাচ্ছে। এখন আসো 5 নাম্বার, সেটা হচ্ছে কন্ট্রোল ইউনিট। 5 নাম্বার বলছে কন্ট্রোল ইউনিট। কন্ট্রোল ইউনিটটা কি? যে সমগ্র কার্যক্রম নিয়ন্ত্রণ করে। তার মানে এই যে চারটা যে প্রসেসটা আছে, এই চারটা যে প্রধান অংশ আছে, একটা হচ্ছে ইনপুট, একটা হচ্ছে প্রসেসিং, একটা হচ্ছে মেমোরি, একটা হচ্ছে আউটপুট। এই চারটা আছে না, এই চারটাকে একসাথে কাজ করাই হচ্ছে কন্ট্রোল ইউনিট। কন্ট্রোল মানে কি? এই চারটা একসাথে কাজ চালায়, সেটাকে বলতেছে কন্ট্রোল ইউনিট, যেটাকে বলা হইতেছে সমগ্র কার্যক্রম নিয়ন্ত্রণ করে। কন্ট্রোল মানে হচ্ছে নিয়ন্ত্রণ করা। ক্লিয়ার? তাহলে এই পাঁচটা আমাদেরকে অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে, যাতে করে পাঁচটা আসলে পরীক্ষায় আমরা কি করতে পারি, ইজিলি দিতে পারি। এবং অবশ্যই input, processing, memory, output, control, এই পাঁচটা জিনিস ভালো করে আমাদেরকে পড়তে হবে।